প্রিয় দর্শক, sikhun.com এর পক্ষ থেকে আপনাকে অবিরাম ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আজকের এই ভিডিও শুরু করছি। আপনারা সবাই আশা করছি ভালো আছেন। প্রত্যেকটা চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য পড়ার পূর্বে সিলেবাস ফলো করা উচিত, আর সিলেবাস অনুযায়ী পড়লে সেই চাকরিতে ওভারকাম করা খুব সহজ হয়ে যায়। তাই তো NTRCA কর্তৃক প্রকাশিত যে কলেজ পর্যায়ে সিলেবাস আছে সেটাই আমি সাদিক আপনাদেরকে পুরো ভিডিও নিয়ে দেখাবো। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই সিলেবাসটা কলেজ পর্যায়ের জন্য, কারণ তিনটি পর্যায়ে পরীক্ষা হয়, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়। যদিও প্রধানত দুই পর্যায়, স্কুল এবং কলেজ পর্যায়। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা ইনস্টিটিউট ও কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট প্রতিষ্ঠানের প্রভাষক, ইনস্ট্রাক্টর টেক পদের নিবন্ধনে ইচ্ছুক সকল প্রার্থীদের সিলেবাস ফর প্রিলিমিনারি টেস্ট, বিষয় কোড 400, পূর্ণমান 100, সময় 1 ঘন্টা। বাংলা মার্কস 25, বেঙ্গালি 25 মার্কস। ভাষারীতি ও বিরামচিহ্নের ব্যবহার, বাগধারা, বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ ও শিরোনাম, সন্ধি বিচ্ছেদ, কারক, বিভক্তি, সমাস, প্রত্যয়, বিন্যাস, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, প্রায়োগিক প্রয়োজনীয়তা, বিরামচিহ্ন, বাগধারা, সন্ধি, কারক, সমাস, কারক, বিভক্তি, প্রত্যয় প্রভৃতি। অর্থাৎ এই কয় মার্কসে এই টপিকের ভিতরে 25 মার্কস আসবে। এবার আসুন ইংরেজি। English 25 mark. Error in composition, fill in the blanks with appropriate preposition, use of article, verbs, identify appropriate translation from Bengali to English, identify appropriate title from the story, article, transformation of sentences, synonym and antonym, completing sentence, idiom and phrases. সাধারণ গণিত, পাটিগণিতের ভিতর থেকে আসবে সূত্র ও নিয়মাবলী, পাটিগণিত সম্বন্ধ নিয়ে গড়, ঐকিক নিয়ম, লসাগু, গসাগু, শতকরা, সুদ গসা, লাভ ক্ষতি, এর বাইরে কিন্তু আসবে না। বীজগণিত, উৎপাদক, বর্গ ও ঘন সম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যার সমাধানে বীজগণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূত্র ও লগারিদমের সূত্র ও প্রয়োগ, অনুপাত ও সমানুপাত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ, সাধারণ জ্ঞান, 25 মার্ক। এটার ভিতরে তিনটা ক্যাটাগরি আছে, বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী। নাম্বার 3, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ এবং রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান। বিস্তারিত বিষয়াবলী এখানে দেখতেই পাচ্ছেন দেওয়া আছে, বিস্তারিত কি কি বিষয়ের উপরে আসবে। যাই হোক ডিয়ার ভিউয়ার্স, এটা আমি আর পড়ে শোনাচ্ছি না। এটা NTRCA কর্তৃক প্রকাশিত একটি সিলেবাস, আর এই সিলেবাসের বাইরে কিন্তু কোনো প্রশ্ন হবে না, এটা মাথায় রাখবেন। সুতরাং খুব বেশি পড়ার দরকার নেই, কাটছাট জিনিস পড়ুন, এই সিলেবাস অনুযায়ী যেগুলো আছে সেগুলোই পড়ুন যদি আপনি নিবন্ধনে টিকতে চান। খুব বেশি পড়ার পাহাড় মাথায় নেওয়ার দরকার নেই। আমি তো পরীক্ষায় পাশ করার আগে একটা কাজ করেছিলাম, হ্যাঁ, সিলেবাস দেখে, সেটা গানে গানেই বলি, আমাকে আমার মতো পড়তে দাও, আমি নিজের পড়া নিজের মতো কমিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পড়াই থাক, সব পড়লে নষ্ট জীবন। সরি ডিয়ার ভিউয়ার্স, যাই হোক, আপনাদেরকে একটু বিনোদন দেওয়া আমার লক্ষ্য ছিল, সেই সাথে পড়াশোনা এবং বিনোদন আপনাকে সফলতায় নিয়ে যাবে। আপনি যদি একঘেয়েমি পড়াশোনা করেন আপনি সাইকো হতে বাধ্য। সুতরাং পড়বেন, পাশাপাশি আপনার মনকে একটু বিনোদন দিবেন, সেটা যেভাবেই হোক। আর স্রষ্টার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, আর স্রষ্টার প্রতি শ্রদ্ধাশীল হবেন, প্রার্থনা করবেন, নামাজ পড়বেন, যে যেই ধর্মেরই হন না কেন তারা সবাই স্রষ্টার কাছে প্রার্থনা করবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আপনার সফলতা অবশ্যই আসবে। এবং be positive, think positive to be success. So আজকের এই ভিডিও এ পর্যন্তই, আশা করি আপনারা ভালো আছেন। আরও একটা বিষয় হচ্ছে, আমি সাদিক আপনাদের সাথে ছিলাম, lecturer in English, Chuadanga পৌর ডিগ্রি কলেজ। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।